কুড়িগ্রামে থাকি। আর আমি কুড়িগ্রামে আমার দেশের বাসা, আমি চলে আসি বাসাইলে আইসি আজকে বেড়াইতে, তার জন্য আপনাদের মাঝে আসা। আমি থাকি কুড়িগ্রামে, গার্মেন্টসে চাকরি করি। গার্মেন্টসে চাকরি করে যে কয় টাকা পাই সে কয় টাকা দিয়ে আমি মনে করেন চলাফেরা করি। কিন্তু আমার এখন চলা অনেক কষ্ট হয়ে গেছে, তার জন্য আজকে আমি এই লাইফে আসা বা ইসে আসা, এই জন্য আমি মনে করেন একটা আমার মনের মানুষ খুঁজতেছি। যেহেতু আমার কষ্ট হইতেছে, বিয়ে শাদী করলে হয়তো কষ্টটা কমবে, আমার জামাইয়ের সাথে থাকতে পারবো, সংসার করতে পারবো, বাপ মা থাকবে। আমার তো কেউই নাই, আমি এতিম, আমার এখন জানার মতন চেনার মতন কেউ নাই। এই জন্য আজকে আমি আমার হলো কোনো কষ্ট না, কষ্ট হলো আমার বাবা মা নাই, আমার কেউ নাই, এই জন্য কষ্ট বেশি আমার।
কিসের কষ্ট আপনার? তারা কোথায়?
তারা তারা আকাশে চাঁদ হয়ে ঝুলে রয়েছে।
মানে বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমার বাবা মা মারা গেছে আজকে 2-3 বছর হয়ে গেছে। আমি অনেক কষ্ট করে জেনে শুনে বড় হয়েছি। এখন আমি একটা ভাড়া বাসায় থাকি কুড়িগ্রামে। কুড়িগ্রামে ওই জায়গায় আমার গার্মেন্টসে চাকরি করি, চাকরি বাকরি করে খাই যেটুক পারি। এখন আমার একটা মনের মানুষের দরকার, খুবই প্রয়োজন, কারণ আমি আর এই একা একা কষ্ট নিতে পারতেছি না, কাজকাম করতে পারতেছি না, ঝামেলা হয়ে যাচ্ছে। তার জন্য কষ্ট কমানোর জন্য আমার একটা হাজব্যান্ডের দরকার। আমার বাবা মা নাই যেহেতু, আমার হাজব্যান্ডের মা বাপরে মা বাবা বানাতে পারবো বা কথা বলতে পারবো। মা সব সময় সময় কাইটে যাবে, সবার সাথে কথা বলবো, মনে করেন একটু গল্প করলে ভালো লাগবে। এই জন্য আজকে আসা আমার।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি কুড়িগ্রাম।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার কেউ নাই, আমি একা।
একা কেন?
একা কেন? আমার বাবা মা মারা গেছে আজকে 4 বছরের কাছাকাছি হয়েছে।
তো ভাই ভাই বোন কেউ নাই?
আর না, আমার ভাই বোন কেউ নাই।
আপনি একা?
হ্যাঁ, আমি একা।
তো অনলাইনে কেন আসছেন?
অনলাইনে আইছি একটা মনের মানুষের দরকার, তার জন্য আইছি, একটা হাজবেন্ডের দরকার,
কী রকম?
যে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমাকে বিশ্বাস করবে, আমিও ওকে বিশ্বাস করবো, ওকে ভালোবাসবো, ও আমার ভালোবাসার মর্যাদা দিবে, আমাকে বিয়ে করে সংসার করবে, আমাদের ছেলে মেয়ে হবে, বড় করব, এরকম একজনই।
এটা ছেলেরা নেবেন কি দেশি না বিদেশি?
দেশি দেশি বিদেশি বলতে কিছু না, যে আমাকে পছন্দ করবে, মানে পছন্দ করবে সে সাথে আমি বিয়েটা করব।
বয়স?
বয়স যেরকম হোক সমস্যা নাই আমার।
তো আপনি এখানে কেন মানে কার মাধ্যমে আসছেন এখানে?
এখানে আসছি আজকে, আমি মনে করেন কয়দিন আগে একটা ভিডিও দেখছি, আমার দেহে বান্ধবী দেখতেছে, করতেছে, লাইভ করতেছে। পরে আমি বলছি আচ্ছা বান্ধবী এটা কি করতেছে? পরে বলছে লাইভ করতেছি। পরে আমি বললাম লাইভ করস কি এর জন্য? আমার একটা মনের মানুষের দরকার ছিল, তো তার জন্য দেখ তোর দুলাভাইরে পেয়ে গেছি। পরে বলছে আচ্ছা ঠিক আছে, তুই যখন তোর জামাই পাইছোস এই লাইভ করে, তাহলে আমিও যাই,
তো
আমারও তো হাজবেন্ডের দরকার। পরে বলছে আচ্ছা তুই যা লাইভ কর দেখ বা ভিডিও কর দেখ, তুই তুই ভালো একটা মানুষ পাবি, মনের মানুষ। পরে বলছে আচ্ছা ঠিক আছে।
আগে পরে কখনো এরকম কিছু ভিডিও বানাইছিলেন, করেছিলেন?
না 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 না, আমি কোনো ভিডিও বানাই নাই, আজকে প্রথম।
প্রথম আসছেন এখানে।
হুম
তো এখন আপনার সাথে যদি কোনো ভাই যোগাযোগ করে বিয়ে করার জন্য, তাহলে
হুম। কোনো ভাই যদি যোগাযোগ করতে চায়, এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আপনার আপনার পড়ালেখা কত দূর?
আমার পড়ালেখা হলো এবার 6 যায় 7-এ।
এবারে 7-এ উঠছেন, আর পড়ালেখা করবেন না
হুম। না, পড়াশোনা করতে পারতেছি না, করার ক্ষমতা নাই।
কেন?
আমি আর কতদিন একা একা এভাবে চাকরি বাকরিও করতে হয়, পড়াশোনাও কেমনে চালাবো, সম্ভব না আমার দ্বারা।
তো কি চাকরি করতেছেন আপনি?
আমি ওই যে গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে আপনি অপারেটর না হেল্পার?
হুম। আমি হলো হেল্পার, আমি অপারেটর হতে এতটুক মানুষ অপারেটর হতে পারবো।
আপনি হেল্পারই কাজ করেন, এতে স্যালারি কত পান আপনি?
জি। আমি স্যালারি বেশি পাই না, ৮,০০০ টাকা পাই। ৮,০০০ টাকাতে ৩-৪ হাজার টাকা ঘর ভাড়া, গ্যাস ম্যাশ আনতেই, তারপর আবার বাজার সদাই আনতেই টাকা জায়গা, মাসের আগেই টাকা শেষ হয়ে যায়।
তো এখন কি করতে চাচ্ছেন?
এখন তার জন্য আমি একটা বিয়ে করতে চাইতেছি, যারে যেহেতু আমার ভালো হবে, উপকার হইতো বিয়েটা করলে, বিয়ে শাদী করলে।
আচ্ছা, অনলাইনে তো বিবাহিত অবিবাহিত সকলেই তো নক দিতে পারবে, তো আপনি
অবশ্যই দিতে পারবে, আনম্যারিড ছেলে যে লাগবে এমন কোনো কথা না, বিবাহিত হইলেও চলবে।
কেন বিবাহিত হলে চলবে কেন?
চলবে, আমার সমস্যা নাই। আনম্যারিড ছেলেরা যে সব সময় থাকবে তাও কথা না, সব সময়।
আচ্ছা, ধরে নেন ওর ফ্যামিলি আছে, বউ বাচ্চা সবই আছে, আপনাকে বিয়ে করার প্রস্তাব দিল, তখন আপনি কি করবেন?
আমি এরকম কোনো হইলে যাব না, কারণ আমি চাই না যে আমার জন্য কেউ সংসার ভেঙে যাক। আমিও তো একটা মেয়ে, আমি যে একজনের সংসার ভাঙবো, আমার যে আরেকজনের সংসার ভাঙবে না, এটা কোনো গ্যারান্টি আছে?
তাহলে আপনি এখন মানে কীরকম ছেলে চাচ্ছিলেন? মানে
বিবাহিত থাক, যদি বউ ছাইড়ে দেয়, ডিভোর্সি হয়, তাহলে আমাকে বিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আনমেরিড কোনো ছেলে আমাকে পছন্দ করে, এরকম ভালো হয়, তাও বিয়ে করতে পারবে।
তো যোগাযোগ কীভাবে করবে আপনার সাথে?
এই ভিডিওর পরে শেয়ার অপশানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে সাথে কথা বলতে পারবে।
তো আপনি যদি এই অনলাইনে যদি আপনাকে কেউ বিয়ে করে নিয়ে যায়, হ্যাঁ, তা আপনার ফ্যামিলির লোকজনেরা কিছু বলবেন না আপনার?
আমার ফ্যামিলি নাই তো বললামই।
কেন, গ্রামের বাড়িতে নাকি আপনার মা বাবারা সবাই আছে, আপনি একা ঢাকায়?
আমার ফ্যামিলি বলতে আমার কাছে কেউ নাই।
আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমি কুড়িগ্রাম থাকি, বললাম না আমার বাবা মা মারা গেছে,
তা আপনার বাবা মা মারা গেছে, মানে কোনো ভাই ভগ্র বা কেউ কেউ নাই না?
কেউ নাই।
তো
আমার একটা বান্ধবী ছিল, আমার বান্ধবী কি বলবে, আমার বান্ধবী নিজেও বিয়ে করছে।
ওর জীবন কেমন কাটতেছে আপনার বান্ধবীর?
আমার বান্ধবীর জীবন অনেক হ্যাপি কাটতেছে, লাইফটা অনেক ঘুরে গেছে।
এখন যদি একটা মানে ৬০ বছরের একটা বুড়া আপনাকে যদি নখ দিয়ে যদি বিয়ের কথা বলে, আপনি কি করবেন?
সেই ক্ষেত্রে আমার জন্য হ্যাঁ আছে, ৬০ বছরের বুড়ো হোক, ১০০ বছরের বুড়ো হোক, কারণ আমাকে যে ভালোবাসবে, আমি যার ভালোবাসার মানুষ হয়ে থাকতে পারবো, তার সাথেই কথা বলবো।
তার সাথে আপনি বিয়ে করবেন না? তো এখন আপনার মানে প্রতিবেদনের শেষ প্রান্তে চলে আসছি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার যদি থাকে একটু বলেন।
আমার এই যে বলার ছিল, বলার এই যে বললাম যে আমাকে বিয়ে করবে।